নামাজ পড় আল্লাহ মানে আল্লাহর যত ইবাদত আছে পৃথিবীর বুকে, যত রকমের ইবাদত আছে রে ভাই, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ যত আছে পৃথিবীর বুকে সমস্ত ইবাদতের হেড হচ্ছে মুনাজাত করা। আল্লাহর কাছে চাহা, হজ করে আল্লাহ মানে হজ করলেও আল্লাহ অতটুকু খুশি হয় না, নামাজ পড়লে অতটুকু খুশি হয় না যতটা খুশি হয় কোনো বান্দা যখন পাপ করার পরে আল্লাহর দরবারে হাত উঠিয়ে নেয়, আল্লাহর কাছে কানাকাটা করে, যখন পাপ করে যখন আল্লাহর কাছে সিলিন্ডার হয়ে যায়, আল্লাহ আমি ভুল করেছি ক্ষমা করো, আল্লাহ তুমি মাফ করে দাও, হাত উঠে গিড়গিড়ায় কাঁদে, আল্লাহ এত খুশি হয়, এত খুশি হয় যে একটা মানুষ মরতে মরতে বেঁচে যখন যায়, তো মরতে মরতে যখন বেঁচে যায় তো লোকটা কত খুশি হয় রে ভাই। একটা লোক মরতে মরতে বেঁচে গেল, ঝক্কে বেঁচে গেল, লোকটা খুশি হবে না? কত খুশি হবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি বেঁচে গেলাম, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিল। তো আল্লাহ যখন বাঁচিয়ে দিল লোকটা খুশি হয়ে গেল। তো যেমন খুশি হয় আল্লাহ তার চাইতে বেশি খুশি হয় যখন বান্দা গোনা করে তোবা করে। তো মসজিদে যান, যত এবাদত পৃথিবীতে আছে, যত এবাদত, তার মধ্যে এক নাম্বার এবাদত হচ্ছে মুনাজাত করা। আর মুনাজাতের মানে হচ্ছে আল্লাহর কানে কানে কথা বলা। আপনি নামাজ পড়লেন বেরিয়ে গেলেন, নামাজ পড়লেন বেরিয়ে গেলেন, কি করছেন আপনি পৃথিবীতে? আর লোকের গুজব, গিল্লা, বদনাম, শেখাই, দুর্নাম, মসজিদ থেকে বেরিয়ে গল্প শুরু হয়ে গেল, কার বেটি কার সাথে পালিয়ে গেল, কার বউ কার সাথে পালিয়ে গেল, এই সব গল্প শুরু হয়েছে মসজিদ থেকে বেরোয়। আল গিবাত আসাদ্দু মিনাজ জেনা, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির বদনাম করে, শেখায়ত করে, দুর্নাম করে, তাহলে যদি কোনো মানুষ ভুলবশত জেনা করে নেয়, আল্লাহ বলছে আমার ইচ্ছা হলে আমি ক্ষমা করে দেবো। লোকটা যদি খুব কানাকাটা করে, তোবা করে, তাওবাতান নাসুহা, নাসুহার মতন তোমাকে আমি ক্ষমা করে দেবো। কিন্তু যদি কারোর শেখায়ত করে, দুর্নাম করে, বদনাম করে, মানুষের বদনাম রটিয়ে বেড়ায়, ওই মানুষটাকে জিন্দেগিতে ক্ষমা করা হবে না। বান্দার হক বান্দার কাছে ক্ষমা নিতে হবে, আল্লাহর হক আল্লাহ ক্ষমা করবে। একটা হচ্ছে হাকুকুল্লাহ আর একটা হচ্ছে হাকুকুল ইবাদ। বান্দার হক বান্দার কাছে ক্ষমা নিতে হবে। কিয়ামতের দিন আপনি ওর কাছে মাপ চাইলে হবে না, পা ধরে পড়ে গেলে হবে না, হাত ধরে কাঁদলে হবে না, গিড়গিড়াইলে হবে না। বান্দার কাছে সেদিন আপনাকে নেকি দিতে হবে ওকে, নেকি শেষ। কি করবেন? ওর গোনাখানি লেলতে হবে আপনাকে, লে জাহান্নামে ঢুকিয়ে দিতে হবে। তো কথা হচ্ছে ভাই, আল্লাহর রাসূল বলেছেন মুখের হেফাজত করো। তোমরা দুটা জিনিসের হেফাজত করলে তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। এক নম্বরে মুখের হেফাজত করো, মুখে ফহুস কথা বলবে না, গুজব করবে না, গিল্লে করবে না, দুর্নাম রটাবে না মানুষের। আর দুই নাম্বার হলো লজ্জা স্থানের হেফাজত করবে, জেনাতে লিপ্ত হবে না।
জেনা থেকে বেঁচে থাকো, আর মুখে গিবত থেকে বেঁচে থাকো, তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। তোমাকে জান্নাতে কি করে নিয়ে যেতে আমি দেখে নেবো। তো ভাই, এই দুটা জিনিস মারাত্মক জিনিস। মুখটাকে কন্ট্রোল করেন, ঘরে বসে থাকেন, আল্লাহকে স্মরণ করেন, পাপগুলো স্মরণ করেন, কাঁদেন ঘরে বসে বসে, বাড়ির বাইরে যায়েন না, লোকের সাথে গল্প গুজব করবেন না, গিল্লা বদনাম করবেন না, আপনি বাড়িতে বসে থাকেন আর মসজিদে যান, গিড়গিড়ান, কাঁদেন, দোয়া করেন, তাসবিহ পড়েন, জিকির করেন। দুনিয়াতে যা আখেরাতের ক্ষতি হলো পৃথিবী, যা কামাবেন কামিয়েলেন, যা নেকি করবেন করেলেন, নেকি তো বয়ে যাচ্ছে রে ভাই, নেকি বয়ে যাচ্ছে, আপনারা নেকি কামাইতে পারছেন না, বুঝতে পারছেন কিরকম? আল্লাহর নবী বললেন, যখন তোমরা বিছানাতে শোয়ার সময় যাবে, ভালো করে শুনলেন মা বোনেরা, ছোট ছোট দোয়া, ছোট ছোট সূরা, অনেক বড় বড় নেকি, অনেক বিশাল বিশাল নেকি পাবেন। কথাগুলো ভালো করে মনে রাখবেন। আল্লাহর নবী বললেন, যখন তোমরা রাত্রিবেলা বিছানাতে যাবে, তোমরা এই দোয়াটা যদি তিনবার পড়ে নিতে পারো, এই দোয়াটা তিনবার পড়ে নিলে আল্লাহর পক্ষ থেকে তিনজন, মানে আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা আসবে রে ভাই, আপনার বডিগার্ড হিসাবে, চৌকিদার হিসাবে, পহরাদার হিসাবে। ফজর পর্যন্ত সারা রাত ফেরেশতাটা সিধারে দাঁড়িয়ে থাকবে, আপনার কোনো অসুবিধা হবে না। লাঠি নিয়ে একদম রুলার হাতে করে দাঁড়িয়ে আছে, সারা রাত আপনার সিধানে দাঁড়িয়ে থাকবে। আপনার বাড়িতে কোনো সাপ ঢুকবে না, বিচ্ছু ঢুকবে না, চোর ডাকাত লুচ্চা লফন্দর ভূত পেরত কোনো জিনিস তোমার বাড়িতে ঢুকবে না, ওই ফেরেশতা পহরা দিবে। দোয়াটা পাড়ায় লোকের জানা আছে, কিন্তু পড়ছেন না। বিছানায় যখন গেলেন নবীর সুন্নাত তরিকা মানলেন না। নবীর সুন্নাত না মানার কারণে মানুষের এই দশা, বুঝতে পারছেন? যে কোনো কাজ করবেন, পেশাব করবেন নবীর সুন্নাত তারিকা মোতাবেক, পায়খানা করবেন নবীর সুন্নাত তারিকা মোতাবেক, খেতে বসবেন নবীর সুন্নাত তারিকা মোতাবেক, পানি খেতে গেলে নবীর সুন্নাত তারিকা মোতাবেক পানি খেতে হবে, কোনো খাবার খাবেন সুন্নাত তারিকা মোতাবেক খান, যেটা করবেন নবীর সুন্নাত তারিকা মোতাবেক চলে, তাহলে তো কাজ হবে। আর গায়ের মুসলিমের মতন বেধর্মের মতন যদি চলেন কাজ হবে? পানি খেতে বসলেন, বোতল ধরনের গাট গাট করে কাঁকড়ার গাড়াতে ঢেলে চলে যান, ডাক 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 করে এক বোতল পানি খেললেন, এটা সুন্নাত হলো? হ্যাঁ, তারপর দাঁড়িয়ে পানি খেয়েছেন। কত কে কয়েছেন দাঁড়িয়ে পানি খাইছি তো গরম পানি খাইনি দাঁড়িয়ে বাহির করবো, খাড়িয়ে পেশা মতো শুরু করে দিল। কহেন পেশাব দাঁড়িয়ে করা যায়, বৈশা করা নবীর সুন্নাত, দাঁড়িয়ে করাটা ওয়াজিব, করা যাবে, গুনাহ হবে না। কিন্তু কোথায়? বেমোকা জায়গাতে, যেখানে গেন্দা আছে, গুগান্দড় আছে, বসলে পাঞ্জাবি টাঞ্জাবি ঠেকে যাবে, বা ওখানে খুব গেন্দা আছে, ওখানে বসা যাবে না, কিন্তু ওই জায়গাটায় দাঁড়িয়ে পেশাব করা যায় বেমোকাতে। কিন্তু মানুষ সুন্নাতি মানে না, কি দিয়ে কাজ হবে? সুন্নাতের দিকে ধ্যান দেন। সুন্নাত তারিকা মোতাবেক যখন বিছানে যাবেন, পুরুষ লোক তহমন দিয়ে একটু বিছানখানকে একটু ঝেড়ে দেন, ডাহিন পাটা বিছানা আগে উঠান, যা তারে ধরলিলে বিছান করে ধরলিবে নাকি ফের বিছানকে মানে বিছানটাকে একটু তহমন দিয়ে ঝেড়ে দেন। মা বোনেরা যখন বিছানে যাবে, ওরা আঁচল দিয়ে বিছানটাকে একটু ঝেড়ে দেবে, তারপরে ডান পা রাখবেন। উজু অবস্থায় যদি ঘুমাইতে যান তাহলে আলহামদুলিল্লাহ আরও ভালো। এইবারে বিছানে যাওয়ার পরে আপনাকে সুন্নাত তরিকা মোতাবেক ঘুমাইতে হবে। কীরকম? মানে শুতে হবে ডান কাঁধে, এই হাতটাকে নিচে দেন, এই হাতটাকে এখানে দেন, ডানভাবে পা আপনার যেদিকে হোক, পশ্চিম হোক, পূর্বে হোক, দক্ষিণ হোক, উত্তর হোক, কোনো ব্যাপার নাই সুতার সময়। কিন্তু পেশাব পায়খানা পূর্ব পশ্চিম চলবে না, উত্তর দক্ষিণেই বসতে হবে। আর সুতার সময় যেদিকে হবে হোক, কিন্তু সুতার সময় ডান কাঁধে আপনাকে ঘুমাইতে হবে, শুতে হবে। এবারে শুয়ে গেলেন, দোয়াটা পড়েন। কি দোয়াটা? তিনবার পড়েলেন। তাইলে আপনার সিতানে সারা রাত একটা চকিদার দাঁড়িয়ে থাকবে, বডিগার্ড দাঁড়িয়ে থাকবে। আপনার বাড়িতে কোনো চোর ডাকাত ভূত পেরত লুচ্চা লফন্দর বদমাশ শয়তান কেউ আপনার বাড়িতে প্রবেশ করবে না ভাই, সারা রাত থাকবে। দোয়াটা সবারই জানা আছে, বুঝতে পারলেন? কি দোয়াটা বলবো? দোয়াটা হচ্ছে, দোয়াটাকে সবাই বলে আয়াতুল কুরসি, আর আয়াতুল কুরসি নামেই পরিচিত, বুঝতে পারলেন? গোটা কোরআনের 30 পারা কোরআনের মা হচ্ছে সূরা ফাতিহা। গোটা কোরআনের মা সূরা ফাতিহাকে যদি এক পাল্লায় রাখা হয়, 30 পারা কোরআনকে যদি এক পাল্লাতে রাখা হয়, তো সূরা ফাতিহার ওজন ভারী হবে, 30 পারা কোরআনের ওজন হালকা হয়ে যাবে। গোটা কোরআনের মা বলা হয়েছে উম্মুল কোরআন। সূরা ফাতিহার নাম কয়টা জানেন? শুনেছেন? সূরা ফাতিহার নাম কেউ বলছে 7টা, কেউ বলছে 13টা, কেউ বলছে 14টা। সূরা ফাতিহার নাম হচ্ছে 28টা। একটাই সূরার নাম 28টা। কোরআনে 114টা সূরা আছে, কিন্তু কোনোটা সূরা দুবার নাজেল হয়নি। আর সূরা ফাতিহা ডবল নাজেল হয়েছে, দুবার নাজেল হয়েছে, একবার মক্কাতে নাজেল হয়েছে, একবার মদিনাতে নাজেল হয়েছে। ওই জন্য আল্লাহ কোরআনে বলছে সূরা হিজরের মধ্যে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আমি বারবার পঠিত 7টি আয়াত দিলাম এবং আল কোরআন আল আজিম, এবং আমি তোমাকে 30 পারা কোরআন দান করলাম। বারবার পঠিত, বারবার দুবারা নাজিল করা হয়েছে। আপনি যে কোনো নামাজ পড়বেন, নফল পড়েন, ফরজ পড়েন, সুন্নাত পড়েন, ইশরাক পড়েন, চাস্তের পড়েন, তাহাজ্জুদ পড়েন, জানাজা পড়েন, ঈদের পড়েন, যেই নামাজই পড়বেন সূরা ফাতিহা পড়তে হবে। হবে কি না ভাই? না সূরা ফাতিহা পড়তে হবে না? পড়তেই হবে। ওই লেখা আল্লাহ বলছে সাবআম মিনাল মাসানি, আমি বারবার পড়ে তো 7টি আয়াত এবং আল কোরআন আল আজিম, আমি 30 পারা কোরআন তোমাকে দান করলাম। তো গোটা কোরআনের মা হচ্ছে সূরা ফাতিহা, এবং সূরা ফাতিহার মা কোনটা জানেন ভাই? জানেন? সূরা ফাতিহার মা হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এটা হচ্ছে সূরা ফাতিহার মা। আল্লাহর 99টা নাম আছে, তার মধ্যে হলো 4টা নাম হচ্ছে মানে হেড, মালিক, সর্দার, 4টা নাম হলো মেন। 4টাই নাম আল্লাহ সূরা ফাতিহার মধ্যে দিয়েছে রে ভাই। আলহামদু থেকে আল্লাহ, রব্বিল আলামিন মানে রব মানে আল্লাহ, দুটা হলো, আর রহমান তিনটা, আর রাহিম চারটা, মালিক ইয়াউমিদ্দিন, মালিক নামটা 5টা নাম সূরা ফাতিহার মধ্যে দেওয়া হয়েছে, মানে মেন নাম। কিন্তু আল্লাহ বললেন এই 5টা নামের ফের একটা হেড আছে, ওই হেডটার নাম হচ্ছে, সেই নামটা হচ্ছে রাহিম। আল্লাহ পৃথিবীতে সমস্ত মানুষের ওপরে রহমান, সবকে খেতে দেবে, চুরি করলো খেতে দেবে, ডাকাতি করলো খেতে দিবে, বেইমানি করলো খেতে দিবে, নমাজ পড়লেও খেতে দিবে, না পড়লেও খেতে দিবে। পৃথিবীতে আল্লাহ সবাইকে রুজি দিবে রে ভাই। কিন্তু কিয়ামতের দিন শুধুমাত্র আল্লাহর রহিম হয়ে বসবেন মুমিন, মুত্তাকি, পরহেজগার, ইমানদারের জন্য আল্লাহ কিয়ামতের দিন রাহিম হয়ে বসে যাবেন। বুঝতে পারছেন তো? রাহিম নামটা সমস্ত নামের হেড। সূরা বাকারার হেড হলো, সূরা বাকারার হেড হলো আয়াতুল কুরসি। আর আয়াতুল কুরসির ফের হেড আছে জানেন? আয়াতুল কুরসির হেড হলো ওয়াল হাইয়ুল কাইয়ুম। আয়াতুল কুরসির হেড হলো ওয়াল হাইয়ুল কাইয়ুম। এটা হচ্ছে আয়াতুল কুরসির হেড রে ভাই, মেন হলো, ওর মা হলো, হেড হলো মানে হাইয়ুল কাইয়ুম। তো প্রত্যেক জিনিসের জান্নাতের মা আছে, জাহান্নামের মা আছে, আসমানের মা, জমিনের মা। যদি বলে সূরা ফাতিহার কথা বললে গোটা রাত শেষ হয়ে যাবে, কিন্তু তার মানে গুণ বর্ণনা করা যাবে না, মানে এত আল্লাহ লম্বা চওড়া মানে হাদিস বর্ণনা করেছেন। ভাইরে আমার কথা হচ্ছে, কথাগুলো ধ্যান দিয়ে শুনেন যে আয়াতুল কুরসিটা আপনারা রাত্রে মা বোনেরা, ভাইরা আমার, বাবজিরা রাত্রে বিছানায় শোয়ার সময় মানে 3বার পড়ে নেবেন। আল্লাহর রাসূল বললেন আর তিনবার যদি এই দোয়াটা পড়ে নাও, তোমার যত জিন্দেগিতে গোনা আছে, সারা জীবন যত গুনাহ করেছো, পাপ করেছো, অন্যায় করেছো, সমস্ত গোনাগুলো ঝরে মুছে সাফ হয়ে যাবে, একটাও গোনা আপনার কাছে থাকবে না। যেরকম একটা গাছ শুকিয়ে গেলে বাড়ি মারলে সব পাত ঝরে পড়ে যায়, ওরকম দোয়াটা তিনবার পড়লে সমস্ত গোনাগুলো ধুয়ে পড়ে যাবে, একটাও গোনা আপনার আমল নামাতে থাকবে না রে ভাই, একটাও গোনা থাকবে না, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। কিন্তু দোয়াটা পড়তে হবে, দোয়াটা পড়বেন না আপনারা কি দিয়ে গোনা শেষ করবেন, কি দিয়ে নেকি পাবেন? তো দোয়াটা হচ্ছে যে তিনবার পড়তে হবে। যেরকম সমুদ্রে এক ফেনা হয়ে যায়, যখন পাহাড়ের সমান ফেনা হয়ে যায়, ফেনা জমে যায়, তো ফেনা যখন জমে যায়, এই দোয়াটা পড়লে ভাইরা আমার সমুদ্রের ফেনার মতন যেমন বড় ঢেউ আসে, ফেনাগুলোকে ধুয়ে মুছে সাফ করে নিয়ে চলে যায়, এরকম দোয়াটা পড়লে আপনার গোনাগুলোকে ধুয়ে মুছে সাফ করে নিয়ে চলে যাবে। যেরকম নদীতে স্রোত চলে কলকল করে কাঙ্কর বালু থাকে না, কাঙ্কর বালুগুলো সব ধুয়ে মুছে সাফ করে নিয়ে চলে যায়, এই দোয়াটা পড়লে সমস্ত কাঙ্কর বালুগুলোর মতন গোনা ধুয়ে সাফ হয়ে যাবে, একটাও গোনা থাকবে না। আল্লাহ রাসূলুল্লাহ বললেন, লোকটা যদি দিনের মধ্যে মারা যায়, লোকটা খাস জান্নাতে, রাত্রের মধ্যে যদি লোকটা মারা যায়, লোকটা শহীদের দরজা পাবে। আল্লাহ পাক কিয়ামতের দিন মানে কাতার করে করে লোককে দাঁড় করাবে রে ভাই, হোন্ডা ঠিকা খাড়ো করবে না, কাতার হবে। সর্বপ্রথম থাকবে শহীদকারীর কাতার। তো শহীদকারীর কাতারে শহীদকারীদেরকে গোসল করা হয় না, শহীদকারীকে রক্ত শুদ্ধায় মাটি দেওয়া হয়, রক্তে রক্তাক্ত হয়ে থাকে, কেটে ফেটে থাকে, ওই অবস্থাতে মাটি দেওয়া হয়, গোসল করা হয় না, রক্ত ধুয়ে ফেলা হয় না। কেয়ামতের দিন শহীদকারীরা যখন উঠবে, ওই রক্তে রক্তাক্ত হয়ে উঠবে, একবারে লাল হয়ে উঠবে। আল্লাহ পাক বলবেন, আমার ওই বান্দাটা শহীদ হয়ে মারা গেছে, ওকে শহীদকারীর কাতারে দাঁড় করিয়ে দাও আর বিনা হিসাবে জান্নাতে পাঠিয়ে দাও। তো লোকটাকে বলবে কাতারে খাড়া হও। এই দোয়াটা যদি বিছানে ঘুমাবার সময়, শোয়ার সময় যদি তিনবার পড়ে নেন ভাই, কত নেকি দোয়াটার। কিন্তু পড়ছেন কি জানেন না যে এত নেকি, এত সওয়াব, জানেন না, কোথা থেকে করবেন বলেন? দোয়াটা হলো ভাইরে আমার, দোয়াটা বলবো শুনবেন সবাই, বলেন আমার সাথে সাথে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা তিনবার যদি বিছানায় শোয়ার সময় পড়লেন, আপনার জীবনে যতগুলো গুনাহ আছে কিছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে ভাই। বুঝতে পারলেন তো? গুনাহ মাফ করার দোয়া আছে রে ভাই। আপনারা মাফ করার দোয়া জানেন না, কোন সময় দোয়া কবুল হয় এটাও জানেন না, কোন দোয়াতে কতখানি নেকি পাওয়া যায় এটাও জানেন না। যেমন আজান যখন দেওয়া হয়, তো আজানের লাস্টে একটা দোয়া বলতে হয়, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিমুহাম্মাদির রাসূলান ওয়া বিল ইসলামি দিন। আপনার জীবনে যত গুনাহ আছে সমস্ত আল্লাহ পাক মাফ করে দেবেন, একটাও গুনাহ থাকবে না। এই দোয়াটা যদি পড়েন তো ভাইরা আমার, বন্ধুরা আমার, নেকিগুলো কামাতে শিখেন, নেকিগুলো করতে শিখেন। মুলবির কাছে যান, মাওলানার কাছে যান, আলেমের কাছে বসেন, আলেমের সাথে দোস্তি করেন, মুলবিকে ভালোবাসেন। নবী রাসূল পৃথিবীতে আর আসবে না ভাই। আমরাই আলেম সমাজ হচ্ছি ওয়ারিসাতুল আম্বিয়া। আল্লাহর নবী যাওয়ার সময় বলে গেলেন, তোমরা আলেমের যদি ইজ্জত করো, তোমরা আমার ইজ্জত করা হলো, নবীর ইজ্জত করা মানে আল্লাহর ইজ্জত করা হলো। ভাইরা আমার, আলেমকে ভালোবাসেন, মুলবি মাওলানাকে ভালোবাসেন, ওদের সঙ্গে দোস্তি করেন, ভালোবাসা করেন। কায়ামাতির দিন পৃথিবীতে যার সঙ্গে আপনার ভালো মানে চলাফেরা উঠা বসা থাকবে, যার সাথে দোস্তি থাকবে পৃথিবীতে, কায়ামাতির দিন ওর সাথে আপনার হাসার নাসার হবে। বেধর্মের সাথে উঠা বসা করেন, চোরের সাথে উঠা বসা করেন, কিয়ামতের দিন চোরের কাতারে খাড়ো করবে আপনাকে। বুঝতে পারছেন কি মাওলানা, এটা ঠিক আছে না নাই? দেখছেন, পৃথিবীতে যার সাথে দোস্তি করুন, আলেমের সাথে দোস্তি করুন, আলেমের সাথে আপনার হাসান নাসার হবে। আর আপনারা মনে করছেন বাপরে মাস্তানের সাথে দোস্তি করবো, সব খালি দেখা ডরাইবে, এই দুনিয়াতে খুব ডরাইবে। তখন কি করছে, দারু মদ খাওয়া গুন্ডা মাস্তানের সাথে চলাফেরা করছে, বন্ধু এসো চা খেলা, বন্ধু এসো মিষ্টি খাও, বন্ধু এটা খাও, ঘোড়া ডিম খাও দু চারটে। হ্যাঁ, আলেমকে ভালোবাসেন, মাওলানাকে ভালোবাসেন, ওর সাথে হাসার নাসার হবে। বুঝতে পারলেন? এরা আলেমকে ভালোবাসবে না, পৃথিবীতে মানুষ গুন্ডা পান্ডা মাস্তানকে ভালোবাসছে। কথা হচ্ছে ভাই, দেখেন পৃথিবীতে চলতে শিখেন, নেকি কামান, সওয়াব কামান। পৃথিবীতে বেশি দিন থাকবেন, এটা স্বপ্ন জগৎ। আজকে আসেন কালকে নাই, এখন আছেন এখনই নাই। কার মত কখন হয়ে যাবে, কে কখন মরে যাবে, কার অর্ডার কখন হবে, কে জানে রে ভাই? কেউ জানে? জানে না। তাহলে ভাই নেকিটা কামিয়ে এলেন ভাই, বুড়াতিকালে এবাদত করে কাজ দিবে না ভাই, ইঞ্জিল ডাইরেক্ট হয়ে যাবে, তখন কি করবেন? চ্যাংড়াতিকালে নামাজ রোজা করলে না, আর বুড়াতিকালে যখন মানে আমার ইঞ্জিল ডাইরেক্ট হয়ে গেছে তখন যাচ্ছে নামাজ পড়তে। নামাজ পড়তে যায় যখন রুকু থাকে উঠবে সামি আল্লাহ লেমান হামেদা, ও সামি আল্লাহ লেমান হামেদা বলার সময় মাগা মাগা মাগা, মানে মানজাতে লাগছে, তো মানজাতে হাত দিয়ে মাগা মাগা মাগে, এরকম শটাং হয় না, আবার ইঞ্জিলটা দু তিন ফোঁটা মাল মিটার বাড়িয়ে গেল, কাপড় ধরি সব নাপাক হয়ে গেল। বুড়াতে গেলে নামাজ হবে? 50 বছর হলে আর ইঞ্জিল ডাইরেক্ট হয়ে যাবে। হাসছেন কেন রে ভাই? অরিজিনাল কথা বলছি, বুড়া গেলাকে জিজ্ঞাসা করেন, যারা বয়স্ক হয়েছে জিজ্ঞাসা করেন।